ডেফিনেটলি আমাদের মেয়েদের লাইফ হার্ড। আমরা মেয়েরা এই সোসাইটিতে অনেক বেশি শোষিত হই, বিভিন্ন অন্যায় আচরণের সম্মুখীন হই, বাট ছেলেদের লাইফও কম হার্ড না। আমরা এটার একটা এক্সাম্পল যদি আপনি নিতে চান, নোরা ভিনসেন্ট, ওনার নামটা অনেক পরিচিত। উনি একজন লেসবিয়ান ফেমিনিস্ট ছিলেন এবং উনি একটা সময় ডিসিশন নেন আঠেরো মাস উনি সম্পূর্ণ একজন ছেলে হিসেবে জীবনযাপন করবেন এবং উনি আঠেরো মাস ছেলে হিসেবে জীবনযাপন করতে গিয়ে এতটাই ট্রমাটাইজড হয়ে যান, উনি একটা বই লেখেন, প্লাস ওনাকে মেন্টাল সাপোর্ট নিতে হয় এবং আলটিমেটলি আপনি ওনাকে নিয়ে সার্চ দিলে ওনার লাইফের হিস্ট্রিও জানতে পারবেন। সো তখন উনি ওনার বইয়ে এই জিনিসটা উল্লেখ করে যে আমরা মেয়েরা ছেলেদের সাথে অনেক বেশি মিন বিহেভিয়ার করি, যেটা ওনারা deserve করেন না, এবং কিছু ক্ষেত্রে ছেলেরা মেয়েদের তুলনায় আসলেই হয়তো ভালো, এবং ছেলেরা যে সাফারিংসের ভিতর দিয়ে যায় এই সাফারিংস নিয়ে ওনারা সাধারণত কখনো কথা বলেন না, বাট ওনাদের উচিত ওনাদের একজন আরেকজনকে অনেক বেশি সাপোর্ট করা ওনাদের এই টাফ জার্নিতে, এবং আমাদের উচিত মেয়েদের আস্তে আস্তে ছেলেদের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং ছেলেদের লাইফে আননেসেসারি চ্যালেঞ্জ বা আননেসেসারি ট্যান্ট্রাম কোনো রকমভাবে ক্রিয়েট না করা।